দুই নম্বর, একটু শেষ জাগ্রত থাকতেন। রাত্রে কি থাকতেন? যেই চোখ জাগ্রত থাকে আল্লাহর ইবাদত করে, এই মোবাইল থেকে জাগ্রত না, বুঝলেন, আকাম করিয়া জাগ্রত না, কি করিয়া জাগ্রত বলেন ভাই? আল্লাহর ইবাদত করে কি বলেন ভাই? জাগ্রত থাকবো। কি থাকবো বল? জাগ্রত থাকবো। ওই চোখ করে জাহান্নাম আগুন স্পর্শ করবে না। সুবহানাল্লাহ। কয়টা হচ্ছে কোন? দুইটা। তিন নম্বর, এটা কঠিন বেশি। তিন নম্বর, ওয়াইনুন আব্দাতুন আন মাহারিমিল্লাহ। এটা কি এর দাঁত কয়? সামনের দাঁত নেই কোন নাম আছে তো এদিকে কি রসলা ও লিয়া, এটি কি দাঁত কয়? এমনি কি কয়? আমরা বাংলাতে কই মারির দাঁত। কি দাঁত কোন? সামনের দাঁতে কোন একটা জিনিস কামড় দিয়া ধরলে টান দিলে কি হয়ে যায়? ছুটতে মুটতে যাইতে সম্ভাবনা আছে। আর ইয়ান দিয়া ধরলে, শক্ত ধরলে, হাত ধরলে টানলে ছুটবো নি দাঁতের কামড়টা, টান দিয়া ঠিক বলি বলেন ভাই? ও যে তো হারাম কাজ আছে, মারির দাঁত দিয়া প্রতিরোধ কর। আল্লাহু আকবার। অর্থাৎ শক্তভাবে কি করবেন? নিজের থেকে, নিজের কলমের থেকে, বডির থেকে কি করো? হন প্রতিরোধ করো, ফিরিয়ে দাও। যত কি কাজ আছে বলেন ভাই? হারাম কাজ আছে। আল্লাহ হাবিব বলে, যারা এই তিনটা কাজ করবো তাদের বডিরও জাহান্নাম আগুন স্পর্শ করবে না। পাঁচটায় তিনটায় কয়টা? আল্লাহ করে এই আটটা কথার উপরে আমল করার তৌফিক দান করো। এই সাইয়েন মাত্র বয়ান ওয়াজ কি হয়েছে? রায়তন বড় রাত কি বলেন ভাই? পাঁচটা দশে সূর্য উঠতো, অন ছয়টায় কত উঠে? দশে দশে আট দশে কি উঠে? ইন্ডিয়া এক ঘন্টা বলিয়ে গেছে। আর ইন্ডিয়া কতদিন বলছে? আটটা, সাড়ে আটটায়, পৌনে নয়টায় কি করতেন? এশা। ঠিক নেই বলেন ভাই? অন সোয়া সাতটায় এশা, কোনো জায়গায় সাতটায় এশা, জানেননি? কোনো জায়গায় কয়টা? সাতটা। তো রাত কোন দোনন দিয়ে কি হয়েছে? বড় হয়েছে। ইনশাল্লাহ আরো ওলামায়ে কেরাম আমরা আছেন, এই একজনের পর একজন আসবেন। এই তো মাশাল্লাহ কামাল উদ্দিন আব্বাসী সাহেব, তারপরে হাফিজুর রহমান চাঁদপুরি, রফিকুল ইসলাম, রফিকুল ইসলাম কে আপনি না হুজুরে, চেয়ারের হুজুরে? আল্লাহ ইনশাল্লাহ তাবি গিয়া ওয়াজ শুনবেন না ইনশাল্লাহ? কার কথায় কারে হেদায়েত দেয় দিব কি? আমি কেন দাওয়াত লই না, এটা জোর, এটা কি কোন জোর আছে না? বুঝেন না বুঝেন? যাইয়া এমনি হেমনে তারা এমনি হেমনে। আমি কইছি আমার রাজার ঘর সভা, কোন সভা কোন? কয় হুজুর একটু আগে দিয়ে হইলো। আর আমি কইতে হেতা গুলোকে মিল করন লাগবো। কি করন লাগবো কোন ভাই? তো মিল টিল করিয়া কেমনে কেমনে তারা বাগাইয়া বুগাইয়া আনছে, আল্লাহ আনছে, আমি না। কে আনছে বলেন ভাই? তো যে সেই কথাটি কইছি, আল্লাহ আল্লাহ করে আমল করার তৌফিক দান করো। আগামী দিন মহামায়া মাদ্রাসার মাহফিল জানেননি? যাইবেননি? ফরজ ওয়াজিব না কোনো, যাইয়েন কেমন? আল্লাহ আল্লাহ তৌফিক দান করলে যাইয়েন, ঠিক বলেন ভাই? জানো আমি মুফতি সাহেব আইব, সব দিয়ে কি চিনছেন এই দাড়ি কত বড় দাড়ি কোন এত এই হুজুরে আইব। তারপরে ওই হেরিগর মাদ্রাসা হামলা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ আমার জীবনে গুনাহ কথা মাফ করে দেন। আল্লাহ যেই মুরব্বীরা গেছি আল্লাহ তা করে মাফ করে দেন। আল্লাহ এদের কবরকে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন। আল্লাহ যতদিন হায়াত রাখেন ইমানের সাথে রাখেন, আল্লাহ ইমানের সাথে রাখেন। আল্লাহ এই মাহফিলটার উসিলা হেদায়েত দিয়ে দিন। আল্লাহ যারা নামাজ পড়ে না নামাজি বানায় দিবেন, যারা দিন মানে না দিন মানার তৌফিক দান করেন। আল্লাহ মৃত্যুর আগে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ ফিলিস্তিনের যুদ্ধ বন্ধ করে দেন। আল্লাহ মুসলমান সব শেষ করে দিয়েছে, আল্লাহ একটু রহমতের নজরে তাকান। আল্লাহ লেবাননের মুসলমান শেষ করে দিয়েছে, আল্লাহ একটু রহমতের নজরে তাকান। আল্লাহ যেই যেই জায়গায় মুসলমানদের নির্যাতিত লাঞ্ছিত, আল্লাহ আমরা রহমতের নজরে তাকান। আল্লাহ আমাদের দেশকে কুদরতি হাতে হেফাজত ফরমান, তোমাদের দেশ কুদরতি হাতে হেফাজত ফরমান। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আযান দেন, আযান দেন।